আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ফলোয়ার্স ভাই এবং বোনেরা, নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা রাইস কুকার ব্যবহার করেন, রাইস কুকারের আপনাদের অনেকেরই কয়েলের কিন্তু সমস্যা হচ্ছে, খুব দ্রুত সমস্যা হচ্ছে, এরকম কালো তিনটা দাগ চলে আসে, তার কারণে রাইস কুকারের কয়েলটি আপনাকে পরিবর্তন করে এরকম নতুন একটি কয়েল লাগাইতে হয়। আসলে এই কয়েলটি আপনাদের ঘন ঘন নষ্ট হয় বা বাঁকা হয়ে যাচ্ছে বা বেশি দিন টেকসই হচ্ছে না, এর কারণটা কি? এর কারণ হচ্ছে আপনারা রাইস কুকারে দেখা যাচ্ছে যে ভাত রান্না করতেছেন, অনেকেই আবার দুধ গরম করতেছেন, পরে আবার তরকারিকেও আবার গরম করতেছেন বা এরকম তরকারিও অনেকে রান্না করে থাকতেছেন, এমন কিন্তু করা যাবে না। আপনাদের রাইস কুকারের যদি আপনি দীর্ঘদিন টেকসই করতে চান, তাহলে আপনাকে শুধুমাত্র রাইস অর্থাৎ ভাত, শুধুমাত্র ভাত রান্না করতে হবে এবং ভাত রান্না শেষে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরে আপনাকে আবার রান্না বসাতে হবে। না হলে আপনি যদি ধারাবাহিকভাবে একটা রান্না শেষ হতে না হতে আরেকটি রান্না বসান, সেই ক্ষেত্রে কিন্তু এই কয়েলটা এরকম আপনার বাঁকা হয়ে যাবে। দেখাচ্ছি, এই ধরনের কিন্তু আপনাদের বাঁকা হয়ে যাবে। তো আপনি অবশ্যই দীর্ঘদিন টেকসই করতে গেলে অবশ্যই আপনাকে রান্না শেষে রেস্ট দিতে হবে এবং ভাত শুধু রান্না করতে হবে, অন্য কিছু রান্না করতে গেলে আপনার রাইস কুকারটি টেকসই হবে না। ধন্যবাদ সকলকে, আশা করি বুঝতে পেরেছেন।